21,000 কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃষ্টিনন্দন নতুন তৃতীয় টার্মিনাল। 2023 সালে লোক দেখানো সফট ওপেনিং করে 2 বছরেও চালু হচ্ছে না এটি। জাপানের একটি কনসোর্টিয়ামকে থার্ড টার্মিনালের অপারেটর হিসেবে নিয়োগ দেওয়ার চুক্তি চলতি বছরের জুনের মধ্যে করার কথা থাকলেও এখনও হয়নি সেই চুক্তি। প্রিয় দর্শক, অনেকেই আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে বারবার প্রশ্ন করছেন, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি কবে উদ্বোধন করা হবে, কেন বারবার তারিখ পিছিয়ে যাচ্ছে, এতদিন হয়ে গেল তবুও কেন এটা অপারেশনে যাচ্ছে না? আজকের এই পর্বে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। বেবিচক ডিসেম্বরে উদ্বোধনের কথা বললেও আসলে কি পারবে ডিসেম্বরে টার্মিনালটি খুলে দিতে? এই পর্বে আরও থাকছে কেন তৃতীয় টার্মিনালের উদ্বোধন বারবার পিছিয়ে যাচ্ছে, কারা দেরির জন্য দায়ী, আর কবে নাগাদ এটি যাত্রীদের জন্য খুলে দেওয়া হতে পারে। তো চলুন শুরু করা যাক। bangladesh এর আকাশপথে যাতায়াতের অন্যতম প্রধান দ্বার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে bangladesh এর এই গেটওয়েটি বদলে যাচ্ছে এক নতুন রূপে। 21,000 কোটি টাকায় মহাকাব্যিক এক নির্মাণ এই নতুন থার্ড টার্মিনাল। দৃষ্টিনন্দন এই ভবনের ভেতরে এখন লিফট, এক্সেলেটর, আধুনিক check in counter, immigration, luggage belt, boarding bridge, parking, এমনকি ট্যাক্সিওয়ে সবই প্রস্তুত। ভিআইপি অংশ ছাড়া প্রায় সব কাজই এরই মধ্যে শেষ হয়েছে। এছাড়া কাস্টমসের কিছু মেশিন বসানো বাকি আছে। শুধু অবকাঠামো তৈরি করলেই তো বিমানবন্দর চলে না, এর পেছনে লাগে অপারেশনাল দক্ষতা, আর সেখানেই মূল সমস্যা। সরকার এই দায়িত্ব দিতে চায় একটি জাপানি কনসোর্টিয়ামকে, যেটির নেতৃত্বে থাকবে জাপানের সুমিতোমো কর্পোরেশন। তাদের সাথে জাপানের পরিবহন মন্ত্রণালয়, জাইকা, আরও 4টি প্রতিষ্ঠান জড়িত। বেবিচক জানিয়েছিল জুনে তাদের সাথে চুক্তি স্বাক্ষরের কথা। চুক্তি হলে কমপক্ষে আরও 6 থেকে 8 মাস সময় লাগবে এই তৃতীয় টার্মিনাল চালু করতে। চলতি মাসের শুরুতেই bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের চেয়ারম্যান পরিবর্তন হয়েছে। মঞ্জুর কবির ভূঁইয়ার জায়গায় নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. এখন এই কাজ কতটুকু গতি পায় সেটাই এখন দেখার বিষয়।
তবে বেবিচক এখনও চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই চালু করার লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। তবে এটা নির্ভর করছে তিনটি বিষয়ের উপর: জাপানের কনসোর্টিয়ামের সাথে চুক্তি স্বাক্ষরের গতি, অপারেটরদের প্রস্তুতি, প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ ও স্থাপন। সরকারের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অবশ্য বলেছেন, প্রধান উপদেষ্টা নিজে এই প্রকল্পের উপর নজর রাখছেন, প্রয়োজনে দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। সম্প্রতি তৃতীয় টার্মিনাল নিয়ে সাংবাদিক জুলহাস কবিরের সাথে কথা বলেছেন bangladesh এর এভিয়েশন খাতের অন্যতম প্রবীণ সাংবাদিক এবং বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলমের সাথে। তিনি স্পষ্ট করে বলেছেন, তিনি মনে করেন না এই বছরের মধ্যে তৃতীয় টার্মিনাল পুরোপুরি চালু করা সম্ভব হবে। কারণ একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর টার্মিনাল চালু করার জন্য প্রয়োজন হয় আন্তর্জাতিক মানের সার্টিফিকেশন, যা এখনও হয়নি। প্রয়োজন হয় নানা ধরনের equipment installation, calibration, test flight, যা এখনও বাকি আছে। এয়ারলাইন্সগুলোর অফিস, তাদের কমিউনিকেশন সিস্টেম, সিকিউরিটি সবকিছুই গোছাতে আরও সময় লাগবে। এই কাজগুলো একদিন বা দুই এক মাসে শেষ করা সম্ভব না। কাজেই বাস্তবতা হলো এখনও কমপক্ষে এক বছর তো লাগবে, এমনকি তারও বেশি সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন এই বিশেষজ্ঞ। তিনি ভারতের বেঙ্গালুরু বিমানবন্দরের টার্মিনাল নিয়ে তুলনা করে বলেছেন, সেটি এরই মধ্যে চালু হয়ে গেছে। তারা কাজ শুরু করেছিল আমাদের তৃতীয় টার্মিনাল নির্মাণের সাথেই, অথচ তারা আকারে বড় টার্মিনাল, খরচও আমাদের তুলনায় এক তৃতীয়াংশ। তারপরও তারা অনেক আগেই চালু করতে পেরেছে তাদের নতুন টার্মিনালটি। তাহলে আমরা পারছি না কেন? তিনি বলেছেন, এটা এক কথায় বলা যায় ব্যবস্থাপনার ব্যর্থতা। যথাযথ পরিকল্পনা, সময়ানুবর্তিতা আর সিদ্ধান্তহীনতার ফলে এই প্রকল্পটি বারবার পিছিয়ে যাচ্ছে। একটা বড় কারণ হলো টার্মিনাল ম্যানেজমেন্ট সংক্রান্ত চুক্তি এখনও চূড়ান্ত হয়নি। শুরুতে শোনা গেছিল জাপানের তিনটি কোম্পানির কনসোর্টিয়াম পিপিপি ভিত্তিতে এটি পরিচালনা করবে। আইএফসিকে কনসালটেন্ট করা হয়েছিল, কিন্তু সেই চুক্তির শর্তাবলী, কারা কতদিন দায়িত্বে থাকবে, কি হবে, এসব কিছুই এখনও চূড়ান্ত হয়নি। সিভিল এভিয়েশন অথরিটি দীর্ঘদিন ধরে আমাদের বিমানবন্দর পরিচালনা করলেও এবার আলাদা ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে এটি চালানোর চিন্তা ভাবনা করা হচ্ছে। ফলে নতুনভাবে চুক্তির শর্তাবলী তৈরির প্রক্রিয়া আরও বিলম্বিত করেছে।
এসব ছাড়াও নতুন আরেকটি সংকট তৈরি হওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে, আর সেটি হলো তৃতীয় টার্মিনালের ঠিকাদার কোম্পানি কোরিয়ান কোম্পানি স্যামসাংয়ের অভিযোগ। তারা বলছে, তৃতীয় টার্মিনালের কিছু কাজের জন্য সিভিল এভিয়েশনের কাছে তাদের ১০০ কোটি টাকা পাওনা আছে। এটা অত্যন্ত দুঃখজনক ও অস্বচ্ছ একটা পরিস্থিতি, কারণ একটা এত বড় প্রকল্পের শেষ মুহূর্তে এসে এই ধরনের আর্থিক বিতর্ক শুধু দেরিই বাড়াবে না, দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করবে। যদি এই বিষয়টি দ্রুত সমাধান না করা হয়, তাহলে ঠিকাদার কোম্পানিগুলো কাজ থামিয়ে দিতে পারে। তারা এরই মধ্যে আন্তর্জাতিক আদালতে যাবার হুমকি দিয়েছে। এতে আন্তর্জাতিক মহলে bangladesh এর প্রতিচ্ছবি ক্ষুণ্ণ হতে পারে। এখন প্রশ্ন, উদ্বোধনের জন্য আজ কতদিন অপেক্ষা করতে হবে? আমাদের বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মতে এটি আর দ্রুত হওয়ার কোনো লক্ষণ নেই আপাতত। এমন হতে পারে বছরের পর বছর চলে যাবে হয়তো, অথচ এরকম সফট ওপেনিং করে দীর্ঘদিন বসিয়ে রাখা একটি আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য গ্রহণযোগ্য হতে পারে না। সরকারের উচিত হবে এই প্রকল্পের সাথে জড়িত সব পক্ষকে একসাথে বসিয়ে দ্রুত সিদ্ধান্তে আসা, দরকার হলে কূটনৈতিক পর্যায়ে গিয়ে কোরিয়া ও জাপানের সাথে বিষয়টি নিয়ে সমাধান করা। প্রকল্পটি শুধু অবকাঠামো নয়, bangladesh এর আকাশপথের ভবিষ্যৎ এটি। bangladesh এর আকাশপথ বদলে দিতে চলেছে এই Third Terminal. এটি শুধু একটি বিল্ডিং নয়, এটি আমাদের দেশের সম্মান, সম্ভাবনা আর গর্বের প্রতীক। প্রিয় দর্শক, দেশ বিদেশের সংবাদ বিশ্লেষণ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার জন্য আন্তরিক অনুরোধ রইল। আর অবশ্যই মন্তব্য করে জানাবেন আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।